গোছান, আমরা হোম মিনিস্ট্রি থেকে আপনাদেরকে হেল্প করব যে আপনার পার্টি গোছান with new face, with new অঙ্গীকার, এবং আশা করি যে through the Political Party Act আপনাদের দলকে তো কেউ ব্যান করে নাই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস
গতকালকে আমাদের তত্ত্বাবধায়ক উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব যে কথাটি বলছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক প্রাচীন দল, এরা আবার আসি সুন্দর মতো দল গঠন করবে, এটা সেটা। আসলে আর জাতি আপনার কাছে এটা আশা করে না সাখাওয়াত সাহেব। আপনি তত্ত্বাবধায়ক উপদেষ্টার দায়িত্ব নিছেন এখানে আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য না। আওয়ামী লীগ যে খুন খারাপি করে গেছে বাংলাদেশে, শত শত লক্ষ লক্ষ মানুষ আপনার সেগুলো দেখছে, হাজার হাজার রক্তের বিনিময়ে হাজার হাজার ছাত্রছাত্রী, সাধারণ জনগণ, শিশু, নারী, পুরুষ, শিক্ষার্থীর মৃত্যুর বিনিময়ে এই খুনি হাসিনা পালিয়েছে এই দেশ থেকে। কিন্তু আপনি আবার পুনরায় তাকে পুনরুজ্জীবিত করা, তার দল গঠন করা, সে প্রাচীন দল, এগুলো বলার কোনো অবকাশ নেই। সেগুলো আপনার থেকে আমরা আশা করি না, জাতি আশা করে না। তাই আমরা বলবো, আপনি না পারলে আপনি এই মন্ত্রণালয় থেকে সরে যান, কিন্তু আপনি এই খুনির পক্ষ নিয়ে খুনির সাফাই গাইবেন না। এই খুনির বিচার এই বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। যতগুলো খুন খারাপি করছে, আপনার প্রয়োজন, আপনি এখন যে দায়িত্বে আছেন সেখান থেকে আপনি এগুলা আইনের আওতা আনেন, আইনে তাকে কিভাবে এদেশে শাস্তি দেওয়া যায় সে চেষ্টাটুকু করুন। কিন্তু এর কোনো আপনাকে কোনো এখানে নিয়ে এই খুনি হাসিনা নিয়ে বসায়নি, এখানে আপনার ছাত্র আন্দোলনের মাধ্যমে আপনি ওখানে যেয়ে বসছেন, সে কথাগুলো আপনি স্মরণ রাখবেন। তাই আমরা বলবো, দেশে বিশৃঙ্খলার চেষ্টা করবেন না। কেউ যদি তাদের পক্ষ নিয়ে কোনো কথা বা কোনো কিছু করতে চান, তাহলে আপনারা তার সাথে, ওই হাসিনার সাথে দিল্লি চলে যান। বাংলাদেশে আপনাদের আর ঠাঁই নেই, কারণ এই 16-17 বছর যে খুন খারাপি বাংলাদেশে উপহার দিয়েছেন, বাংলাদেশের জনগণ তা কখনো ভুলবে না। তাই আমরা বলবো, আপনারা এদের দালালি করে লাভ হবে না। এই বাংলাদেশ এখন শিক্ষার্থী বাংলাদেশ, এখন ছাত্রছাত্রীদের বাংলাদেশ, শিক্ষার্থীদের বাংলাদেশ, সেখানে যারা যুদ্ধ করে রক্ত দিচ্ছে তারাই বলতে পারবে বছর কয়দিন আছে। কিন্তু আপনারা এই খুনি হাসিনার পক্ষ নিয়ে আর কখনো এই মানে একদম দায়িত্বপ্রাপ্ত হয়ে এই কথাগুলো আর বলবেন না দয়া করে। না পারলে আপনি সরে যান, অন্যরা এখানে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই দায়িত্ব পালন করবে। আপনি আপনার কিছু কার্যকলাপ আমরা জানি, 8 সালে আপনি নির্বাচন কমিশন ছিলেন, কার পক্ষ নিচ্ছেন সেগুলো আমরা জানি, কিন্তু আমরা সেগুলো বলছি না। আমরা বলছি এই খুনি হাসিনার পক্ষ ছেড়ে দেন, একে আনার এর দল বাংলাদেশে আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, কারণ এটা একটা সন্ত্রাসী সংগঠন, এটাকে নিষিদ্ধ করা হবে, এটাকে নিষিদ্ধ করে দেওয়া হোক, এরা যেন বাংলার বুকে আর যেন আওয়ামী লীগ নামে কোনো স্লোগান মিছিল না করতে পারে। আমি দেশবাসীকে আহ্বান করব, এই 15ই আগস্ট আসতেছে, তারা আবার একটি ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হবে। ওই 2006 সালে লগি বৈঠা দিয়ে যেরকম 28শে অক্টোবর শত শত মানুষকে হত্যা করছে, সেই চিন্তাধারা তারা করতেছে, আপনারা এগুলোকে নস্যাৎ করে দিবেন। তাদের এই চিন্তাধারাকে নস্যাৎ করে দিয়ে আমরা বাংলাদেশের ছাত্রছাত্রী, শত শত ছাত্রছাত্রী রক্তের বিনিময়ে বাংলাদেশ অর্জিত হয়েছে। এখানে কোনো আওয়ামী লীগের দালালি করার জন্য আপনাদেরকে রাখা হয়নি। আপনারা এগুলো খেয়াল রাখবেন। আর এই আওয়ামী লীগকে বাংলাদেশে আর কখনো বাংলার জনগণ দেখতে চায় না, দেখবেও না ইনশাআল্লাহ। আপনারা আওয়ামী লীগের সাফাই গেলে লাভ হবে না। এদেরকে বাংলা থেকে বিতাড়িত করা হয়েছে, এরা বাংলা থেকে বিতাড়িত হয়ে যাবে ইনশাআল্লাহ। নিষিদ্ধ করে দেন, এই দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।